আসসালামু আলাইকুম, welcome to Fashion of Toshiba. আজকে আমি তোমাদের দেখাতে চলেছি একটি স্লিভস ডিজাইন। ফার্স্ট আমি মিডল পোর্শন থেকে একটি লাইন টেনে নেব এবং উপরের দিকে 1.5 ইঞ্চি নেব, নিচের দিকে 1.5 ইঞ্চ এবং মিডল লাইনটা 2.5 ইঞ্চ নেব। নেওয়ার পর আমি হাত দিয়ে একটি শেপ দিয়ে নেব। শেপ দেওয়ার পর ওই দাগগুলোর কাছ থেকে 2 ইউনিট করে ছেড়ে আমি কাঁচি দিয়ে বাকি অংশটা কেটে ফেলে দেব। এবার আমি আরেকটি কাগজ নেব, আমার কাটা অংশর মাপে একটি রাউন্ড শেপে একটি প্যাটার্ন কেটে নেব। কাটিং হয়ে যাওয়ার পর আমার হাতা পোর্শনেরটা কাপড়ের উপরে বসিয়ে দাগ দিয়ে আমার হাতাটা কেটে নেব। তারপর রাউন্ড শেপটাও কাটিং করে নেব এবং হাতার যে অংশটা কেটে গেছে এবং আমাদের ডিজাইনিং অংশটা একসাথে বসিয়ে স্টিচ করে নেব। দুটো স্টিচ হওয়ার পর একে অপরের সাথে ভালো করে অ্যাডজাস্ট করে বল পিন দিয়ে আটকে নেব। বল পিন দিয়ে ভালো করে আটকে নেওয়ার পর আমি এবারটা স্টিচ করে নেব। আমাদের স্টিচ করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি একদিকে ফাঁকা রেখেছি। তারপর বাকি অংশটা ভালো করে একটু কাট দিয়ে নিয়ে উল্টে নেব। উল্টে নেওয়ার পর বাকি ওপরের দিকের সাইডটা হালকা করে বড় টাকা করে স্টিচ করে নেব। তারপর ওটা আমি চুনা ফেলে নেব। ওটাকে এবার আমি একটা ফুলের আকৃতি দিয়ে নেব। দেওয়ার পর আমি ওখানে কিছু বাটন স্টিচ করে নেব। আমাদের sleeves design ready. Thank you for watching.